বেগম খালেদা জিয়ার নামটা এটা ম্যাজিকের মতো। ওনার মতো একজন নেত্রী আমরা যদি পেতাম, আমার মনে হয় আবার একটা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতিতে আমরা খুব তাড়াতাড়ি চলে যেতে পারতাম। উনি একজন সরকার প্রধান, একজন সেনাপ্রধানের উইডো, ওনার তো যাওয়ার একটা অধিকার আছে, অধিকার ছিল, অধিকার আছে।
জি।
সেই অধিকার খর্ব করার কারো অধিকার, কারো কাছে এটা গ্রহণযোগ্য না এই জিনিসটা। সো উনি যে গেছেন এটা খুব ভালো একটা পদক্ষেপ। উনি অফকোর্স যাবেন। ওনার হাজবেন্ড যা ছিলেন, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, সেক্টর কমান্ডার, সেনাপ্রধান, প্রেসিডেন্ট, ওনার যদি যাওয়ার অধিকার না থাকে কার অধিকার আছে?
আচ্ছা, এমনিতে তাকে তো ১২ বছর আগে বের করে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, সেটা তো অনেকগুলি জঘন্য কাজ করেছে শেখ হাসিনা, এর মধ্যে এটাও একটা মানে জঘন্য কাজ।
আচ্ছা, আপনার কি মনে হয় উনি কি রাজনীতিতে সক্রিয় হতে পারবে বা কোনো প্রত্যাশা আছে কিনা আপনার?
না, এটা আমি বলতে পারবো না। আমি মনে করি এটা আপনার ওনার ডাক্তারদের সাথে আলাপ করার একটা বিষয়। উনি পারবেন কিনা, উনি চান কিনা আমি ঠিক জানি না, কিন্তু অত্যন্ত সাহসী ভদ্রমহিলা। উনি চাইলে I am sure বাংলাদেশের জনগণ খুব খুশি হবে, কিন্তু ওনার ওই শারীরিক সুস্থতা যথেষ্ট হয়েছে কিনা আমি ঠিক জানি না।
আপনার সাথে ৫ই আগস্টের পরে কখনো দেখা হয়েছে কিনা?
ওনার সাথে
জি।
আমার সাথে একবার দেখা হয়েছে। হ্যাঁ, আমি আমার ওয়াইফকে দেখা করেছিলাম। ওনার তখন বিদেশে যাওয়ার প্ল্যান হচ্ছিল, ওনার সাথে তখন খুব ভালো একটা মিটিং, প্রায় 40 মিনিট ছিলাম।
বাহ! কি কথা হয়েছিল এই আপনাদের সাথে?
অনেক কিছু, সেটা আমি সব আলোচনা করব না, কিন্তু আমার বাবাকে নিয়ে উনি জানতেন আব্বা কত কাছের ছিলেন। তখন ফরেন সেক্রেটারি হিসাবে আব্বার কীরকম ক্ষমতা ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আন্ডারে, ওটা উনি জানতেন। উনি তো ফরেন ট্রিপে উনিও সঙ্গে যেতেন, আব্বাও যেতেন। সো উনি দেখেছেন কাছের থেকে আব্বাকে আর জিয়াউর রহমানকে, কিভাবে তাদের ইন্টারাকশন, সম্পর্ক কীরকম ছিল উনি জানতেন। সো উনি আমার সাথে খুব আন্তরিক এবং আমি যে বিএনপির সাথে নির্বাচন করেছি ওটা উনি জানেন এবং খুশি হয়েছেন।
এমনি মানে রাজনৈতিক কোনো বিষয়ে আলোচনা হয়েছে কিনা?
হয়েছে, কিন্তু এগুলো মানে
আচ্ছা, এমনিতে কথা বলে আপনার কি মনে হয়েছে তার সাথে দীর্ঘদিন পরে বা সুস্থ হয়তো কথা বলতে পারছে, এই সময়ে কথা বলতে পেরেছেন বা কি মনে হয়েছে তার সাথে কথা বলে?
ইন্টারভিউতে বলার মতো কিছু না। তার সাথে কথা মনে হয়েছে যে ওনার অসুস্থতা আমাদের দেশের জন্য একটা বিরাট একটা লস, আমাদের দেশের জন্য একটা ক্ষতি হয়ে গেছে ওনার অসুস্থতা। ওনার মতো একজন নেত্রী আমরা যদি পেতাম, আমার মনে হয় আবার একটা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতিতে আমরা খুব তাড়াতাড়ি চলে যেতে পারতাম। ওনার গ্রহণযোগ্যতা দেশে এবং বিদেশে কারোর সাথে তুলনা হয় না।
আচ্ছা, এমনিতে মানে আপনার মনে হয় কি এটা যে কারাবরণ করে গৃহবন্দী হয়ে ক্ষমতার বাইরে থেকেও তার জনপ্রিয়তার প্রশ্নে,
ওনার
জি জনপ্রিয়তা।
জনপ্রিয়তা সাংঘাতিক হয়। আমি যখন নির্বাচন করেছি 2018-তে, আমি খেয়াল করতাম কে কখন হাততালি দেয় কার নামে, এবং দেখতাম যে ওনার নাম শুনলে মানুষ একেবারে মানে হইচই লাগিয়ে দেয় যে বেগম খালেদা জিয়ার নামটা এটা ম্যাজিকের মতো, পুরো ক্রাউড, পুরো মানে জনসভা উত্তেজিত হয়ে যায়। সো আমি জিনিসটা বুঝেছি, ওনার গ্রহণযোগ্যতা, ওনাকে, ওনার ভালোবাসা, ওনার জন্য যে ভালোবাসা জনগণের, এটা খুবই প্রখর।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে যদি আগামীতে নির্বাচন হয় সুষ্ঠু, তাহলে হয়তো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন অথবা রাষ্ট্রপতি হতে যাচ্ছেন খালেদা জিয়া, আপনার কি কোনো প্রত্যাশার জায়গা আছে কিনা?
না, এগুলো আগে থেকে বলা খুব কঠিন। পরিস্থিতি দেখে, রাজনৈতিক পরিস্থিতি <clears throat> প্রত্যেক সপ্তাহে বদলে যায়, তখন কি পরিস্থিতি দাঁড়াবে আমি তো জানি না। আমার নিজের কি অবস্থান থাকবে আমি জানি না। আমি অনেক পার্টির সাথে আলোচনা করছি, আমাদের দল থেকে আমরা দেখছি কি হয়, তখন দেখা যাবে।
আচ্ছা।